হ্যালো বন্ধুরা, welcome to my blog. তো সকাল সকাল কাল একটু তাড়াতাড়ি উঠে গেছি। সত্যি বলতে উঠতে আর ইচ্ছা করছিল না, বাট উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ সকালবেলা অফিসে যাওয়ার আগে সত্যিই অনেকগুলো কাজ থাকে যেগুলো না করলেই না। তো সকালবেলা স্নান টান করে সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাত বসানো হয়ে গেছে, আর এই দিক থেকে তরকারি করা শুরু হয়ে গেছে। তো আমি ভাবছিলাম টিফিনে একটুখানি যদি লুচি নিয়ে যায় তো ভালোই হয়। অফিসে বসে দুটোর সময় কিন্তু একটু ইচ্ছা করে ভালো মন্দ খেতে। তো একদিকে চাও হতে শুরু করে দিয়েছে, তো তরকারি নেমে গেছে, তো আমার লুচি ভাজা স্টার্ট হবে। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এবার লুচি বেলাও শুরু। তো সত্যি বলতে সকালবেলা উঠে এতগুলো করা কিন্তু একটুখানি কষ্টেরই। আমার তো কষ্ট লাগে জানি না, কিন্তু অনেকেই আছে এটা করে সংসারে কাজ সামলে রান্না করে সব সেরে তারপর অফিসে যায়। কিন্তু সত্যি বলতে আমি সময়ের জন্য পেরে উঠি না, মাঝে মাঝে পারি, মাঝে মাঝে পারি না। তো আমার লুচি ভাজা হয়ে গেছে, তো আমি চা নিয়ে বসে পড়েছি। তো চা খেতে খেতেই তোমাদের সঙ্গে একটুখানি আড্ডা মেরে নিচ্ছি। তো এখন সত্যি বলতে ঘড়ির কাঁটা যত দেখছি তত ভাবছি যে সময় হয়ে এসছে, চলো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই, আমাকে বেরোতে হবে। তো এটা হলো আমার আজকের লুকস। তো তোমরা দেখে নাও যে আমি কীভাবে আজকে সেজে অফিসে যাচ্ছি। তো চলো, সবাই ভাবছে গরমের মধ্যে চুল ছেড়ে যাচ্ছি, না চুল ছেড়ে যাচ্ছি না, চুলটা অবশ্যই বেঁধে নেব। তো আজকে একটা দারুণ ব্যাপার ঘটেছে। তো হঠাৎ করে আজকে আমাকে নিতে আসলো, তো আমি জানি না, কোনো দিনই তো করে না। তো নিতে আসা মানেই তো ফুচকা খাওয়া মাস্ট। তো ফুচকার দোকানে এত ভিড় দেখে সত্যি আমি ভাবলাম যে এখানে কি ফ্রিতে দিচ্ছে, কিন্তু দেখলাম যে না, ফুচকা যেহেতু তাই এখানে তো লাইন তো বানতাই হয়। তো কী করলাম, দাঁড়িয়ে পড়লাম। তো আমার ওখানে অফিসের ওখানে একজন বানায়, তো তার ফুচকার সাইজ দেখলে আমি নিজেও ভয় পেয়ে যাই মাঝে মাঝে, আমি সত্যিই খুব ভয় পেয়ে যাই। তো তোমরা দেখে নাও সাইজটা। তো ফুচকা টুচকা খেয়ে বাড়ির দিকে যখন আসলাম তখন দেখছি হনুমানজির প্রসাদের অনেক বড় লাইন। তো প্রসাদ ট্রসাদ নিয়ে আমিও বাড়ির দিকে রওনা দিলাম। পোলাও, আলুর দম, তার সাথে আবার ফুচকা, তো জমে ক্ষীর। তো তোমাদের সাথে আজকের দিনটাকে শেয়ার করলাম যে সারা দিন কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কেটে গেল, আবার পরের দিনে অপেক্ষায়। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। Tata, bye.